এক ভাই জানতে চেয়েছেন ভাগে সাত ভাগে কুরবানী দেওয়া কি জায়েজ? প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানী দেওয়া হচ্ছে আবশ্যক। সো আমরা অনেকে একটি পশু পূর্ণাঙ্গভাবে কুরবানি দিতে পারি না, because আমরা ভাগে অথবা সাত ভাগে কুরবানি দিয়ে থাকি। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে এক ফেতনাবাজ দল আছে আহলে হাদিস, যারা বলে থাকে ভাগে কুরবানী দেওয়া জায়েজ নেই, বৈধ নয়। কিন্তু পৃথিবীর ম্যাক্সিমাম ইসলামিক স্কলারদের মত হচ্ছে, আলেমদের মত হচ্ছে ভাগে সাত ভাগে কুরবানী দেওয়া হচ্ছে বৈধ, জায়েজ। এই প্রসঙ্গে ডেফিনেটলি সর্বজনীন স্বীকৃত বিশুদ্ধ হাদিস হচ্ছে মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2809। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহাউনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আল বুদনাতা আন সাবআতিন ওয়াল বাকরাতা আন সাবআতিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিশ্বনবীর সাথে হুদাইবিয়ার বছরে সাতজনের পক্ষ থেকে একটি উট এবং সাতজনের পক্ষ থেকে একটি গরু কুরবানি করেছি। এজন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বলেছেন সাত ভাগে ভাগে কুরবানি দেওয়া হচ্ছে জায়েজ ওই সময় যে সময় প্রত্যেক ব্যক্তির নিয়ত একমাত্র এটা থাকবে যে সে আল্লাহর জন্য কুরবানি করছে। যদি কারো নিয়ত ভিন্ন থাকে অন্যথায় কোনো ব্যক্তির কুরবানি হবে না। তাই কুরবানি দেওয়ার ক্ষেত্রে ভাগে হোক অথবা অভাগে হোক, আমরা প্রত্যেকে আল্লাহর সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ কুরবানি করব।